তবিবুর ভাইয়ের প্রজেক্ট, বিশাল প্রজেক্ট তৈরি হচ্ছে অল্প পুঁজিতে, অল্প পয়সায়। কিস্তিতেও আপনি এখানে জায়গা কিনতে পারবেন যদি আপনার কারোর জায়গার প্রয়োজন হয়। দেখেন বিল্ডিং হয়ে গেছে অলরেডি, বিল্ডিংয়ের কাজ চলছে, রাস্তা প্রজেক্ট আস্তে আস্তে আগিয়ে আগিয়ে যাচ্ছে। যে সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন একটা টেমপ্লেট, এই সাদা বিল্ডিংটা এখানে পর্যন্ত এখন জায়গা মানুষ অনেক জায়গা কিনেছে। আপনারা যদি জায়গা কিনতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলা হবে এবং জায়গা আপনাকে দিয়ে দেওয়া হবে। সেই মেন রোড, শেষের দিকে মেন রোড, এই মেন গেট, মেন গেটের পরেই আপনার রোড, মেন রোড। যদি আপনারা কেউ জায়গা কিনতে চান কিস্তিতে অথবা ক্যাশে, তারও চলছে। ওপার দিয়ে একটা রাস্তা বেরিয়ে আর একটা রাস্তা বেরিয়ে গেছে। ওই জন্যে আপনারা যদি জায়গা কিনতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।